আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে আমার আজকে ভিডিও ভালো লাগবে অন্যান্য দিনের মতো। তো আজকেও কিন্তু সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা উঠে আমি একটু কফি করে নিচ্ছিলাম। তো কফিটা আগে খেয়ে নেব, খেয়ে তারপর অন্যান্য কাজগুলো করব, কারণ মাথাটা <laughs> মানে কেমন যেন লাগছিল আর কি। তো তার জন্য ঘুমে একটু কম হয়েছে, মনে হচ্ছে যে চোখ একদমই হয়ে আছে আর কি। তো তার জন্য একটু কফি খেয়েছিলাম। তো আপনাদের ভাইয়ার পছন্দের খাবার রান্না করতেছি আজকে, কিন্তু ভর্তার আইটেম না ঘরে বেশি একটা ছিল না, শুধু আলু ছিল, আলুর ভর্তাটাই করে নেব। আর পাশাপাশি এখানে আমি খুদের ভাত রান্না করব। তো তেল আর পেঁয়াজ ভেজে তারপর খুদের চালগুলো দিয়ে দিলাম। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর চালটাকে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর পাশে চুলাতে গরম পানি বসিয়ে রেখে দিয়েছিলাম। তো গরম পানিটা দিয়ে তারপর ডেকে দিব আর কি। গরম পানিটা দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আমি আলুগুলা সিদ্ধ করে নিয়েছি। তো এদিকে কাজ করছিলাম, তো এহসান আমাকে আলুগুলা ছিলে দিছে আর কি। তো এখানে আমি যে পেঁয়াজগুলা ভেজে নিয়েছি আর শুকনো মরিচের গুঁড়া আর লবণ ধনিয়া পাতা দিয়ে বেরেস্তা দিয়ে ভালোভাবে মেখে নিলেই কিন্তু মজাদার আলুর ভর্তা রেডি হয়ে যাবে। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কিন্তু লাস্ট পর্যায়ে কিছুটা ঘিও দিয়েছিলাম, গতদিনে কিছুটা তরকারি রয়েছে আর ডিম শুধুমাত্র একটা আছে, তার জন্য আমার জন্য ডিমটা সিদ্ধ করলাম আর কি। ডিম আনতে হবে, আপনাদের ভাইয়াকে বলবো ডিম এনে দেওয়ার জন্য। এদিকে আমি টেবিলটা মুছে নিয়েছি, মুছে তারপর খাবারটা রেডি করে দিব। তো মানে টেবিলে দিয়ে দিব আর কি, সবাই তো খাওয়ার জন্য অপেক্ষা করছিল। সুনিয়া ইসলাম আপু লিখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল ভিডিও। অসংখ্য ধন্যবাদ সোনিয়া আপু, অনেক বেশি ভালো থাইকো। আর এইখানে হচ্ছে গিয়ে আরও একজন আপু লিখেছেন আসসালামু আলাইকুম পপি আর কি, আসসালামু আলাইকুম লিখেছে যে ওয়ালাইকুম সালাম আপু, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো এই তো খাবার দাবার রেডি করে ফেললাম, আলুর ভর্তা, ডিম সিদ্ধ আর গরুর মাংস তো অবশ্যই থাকবে। তো গরুর মাংসটাকেও আমি গরম করে নিয়েছি। তো সবাই ছেলে মেয়েকে নিয়ে, মানে আপনাদের ভাইয়া ছেলে মেয়েকে নিয়ে, তারপর এই যে আম্মাকে নিয়ে বসে পড়ছে আর কি খাওয়ার জন্য। তো আমি আর আমার যা কিন্তু পিছনে ছিলাম, খাচ্ছিলাম আর কি। তো এখানে বৃষ্টি, ধুম বৃষ্টি হচ্ছিল। আর এখানে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করেছি চা খাবে কিনা, তো বললো যে খাবে। তারপরেই তো চা করে দিলাম আপনাদের ভাইয়াকে আর কি। আর উনি বাচ্চাদেরকে নিয়ে বারান্দায়, ইবা নিয়ে আসা, লামিশা মাইরা সবাইকে নিয়ে <laughs> বারান্দায় বসে আছে আর বৃষ্টি দেখতেছে। আর এদিকে রান্নাঘরের অবস্থা কি হয়ে আছে সেটা তো দেখতেই পেলেন। তো রান্নাঘরটাকে যে কি বলে রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিব। তারপর দুপুরে হালকা পাতলা তো অবশ্যই রান্না করতে হবে। তো রান্না আর আজকে হবে না, কারণ রান্না থেকে বেঁচে গেছি। ঘরগুলো একটু গুছিয়ে নিব। রান্না বান্নার পরিমাণ একটু বেশি থাকলে দেখবেন কি ঘরটা গোছাতে অনেক সময় লাগে, আর রান্নার জন্য তো অনেক সময় দিতে হয়। তো এখানে আমি এই যে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, রান্নাঘরটাকেও একটু পরিষ্কার করে নেব। তো যা বলছে দুপুরে নিচে খাওয়ার জন্য আর কি। তো বড় আপাও আসবে, তো সবাই মিলে দুপুরে নিচে খাওয়া হবে। তো এই তো তার জন্য দুপুরে রান্নাবান্না আর আমার ছিল না, তো আমি ভালোভাবে ঘরগুলাই পরিষ্কার করে নিব আর কি। বৃষ্টি আক্তার আপু লিখেছেন যে খুব ভালো লাগলো আপু, অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে একটু বের হয়েছিলাম আপনাদের ভাইয়ার সাথে। তো প্রথমে লিচু নিয়েছিল, তো প্রথমে কিন্তু একটা ছাতা কিনে নিয়ে আসছে। ছাতা তো এবার স্কুলে ফেলে দিয়ে আসছে, তো একেবারে ঘরে ছাতা ছিল না। তো আমাকে বলছিল ছাতার কয় টাকা, তুমি একটা ছাতা কিনো নাই। তো আমি বললাম আর কি, ও তো আপনাদের ভাইয়া বলছিল যে নিয়ে আসবে, তো তার জন্য মূলত কিনি নাই। তো ওনারও মনে নাই, ভুলে গেছে। তো তারপর প্রথমে আগে ছাতা নিলাম, তারপর লিচু নিলাম, তারপর এখানে আমের এখানে চলে আসছি। যেহেতু আজকে <laughs> মানে ঘরে রান্না বান্না হবে না, নিচে খাবো। তো এখানে আম নিব। তো আমগুলাও খুব সুন্দর ছিল, আর আমের দিন যেহেতু সবাই কিন্তু অনেক আম নিচ্ছে। আর এখানে হচ্ছে গিয়ে ফুলের কলি ব্লগস, এই আপুটা লিখেছেন, আপু দেখা শুরু করে দিলাম ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। তো এখানে এখন হচ্ছে গিয়ে মিষ্টি নেওয়ার জন্য চলে আসছি। এখানে মিষ্টি, তারপর হচ্ছে বিস্কিট এগুলা নেবো আর কি। তো আমাকে বলছিল কোন কোন মিষ্টিগুলা নিবো আর কি, তো আমি দেখিয়ে দিলাম আর বিস্কুট নিয়েছিলাম। তারপর এখানে আরও একজন আপু লিখেছেন যে এমডি সাব্বির, উনি লিখেছেন এক্সিলেন্ট আপু। তো ওই যে আপনাদের ভাইয়া যে জিনিসপত্রগুলো এনেছিল রান্নাঘরের প্রয়োজনীয় কিছু জিনিস, তো এগুলাই দেখিয়েছিলাম আর কি গত ভিডিওর মধ্যে। আর পাশাপাশি রান্নাবান্না খাওয়া দাওয়া তো অবশ্যই থাকে। এখানে যে অনেকটা লেট হয়ে গেছে বাইরে থেকে আসতে আসতে আর কি, এসে দেখি কি ভাইয়া খাবারের জন্য শুধু বসছে। তো সবাই তো একে একে খেয়ে নিচ্ছে, তো সবাই আপনাদের ভাইও বসে পড়ছে হাত মুখ ধুয়ে। তো আমি গিয়ে আবার উপরে ঘরগুলো একটু পরিষ্কার করলাম, করে ঝাড়ু টাড়ু দিয়ে তারপর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে এসে তারপর গোসল করে এসে খেয়েছিলাম আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে তো চলে আসি, দেখতেই পেলেন অনেক কিছু রান্না করেছে আমার যা। তো এখানে যে কি বলে পুডিং বানাবো, ছানার পুডিং বানাবো আজকে। তো এখানে আমি 8টা ডিম দিয়েছি, গুঁড়া দুধ দিলাম, চিনি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, আর এখানে ঘন দুধ দিয়ে দিলাম। তো দেওয়ার পর ভালোভাবে আমি মিক্সড করে নিব। তো অবশ্যই ভালোভাবে মিক্সড করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। তো এই তো মিশানো হয়ে গিয়েছে। এখন আমি যে বাটিটার মধ্যে সেট করব সেটার মধ্যে ক্যারামেল আগে করে নিয়েছি।
ক্যারামেলটার মধ্যে আমি এখন যে পুডিংয়ের যে মিশ্রণটা আছে সেটা দিয়ে দিলাম। আর এখানে ছানাগুলো দিয়ে দিলাম আর কি। তো ছানাগুলো কিন্তু যে 1 কেজি দুধের ছানা ছিল আর কি, তো তাই দিয়ে দিলাম। তারপর চুলার মধ্যে গরম পানি বসিয়ে রাখছি, তো দিয়ে দিব আর কি, চুলার মধ্যে বসিয়ে দেব, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আখি আক্তার লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। সীমা ব্লগ উনি লিখেছেন সব কিছু খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে পাতিল রাখার একটা স্ট্যান্ড দিয়ে বড় একটা পাতিল বসিয়ে দিলাম। তারপর এই যে বক্সের ঢাকনাটা দিয়ে তারপর আমি ডেকে দিব আর কি। এখন তার কোনো কাজ নেই, আস্তে আস্তে হতে থাকুক। আমি একটু যে পরদিনের ভিডিওটা আপনাদের সাথে মানে ভিডিওটা আস্তে আস্তে একটু রেডি করছিলাম আর কি। এখন যেহেতু কয়েকদিন ধরে রেগুলার দেওয়া হচ্ছে আপনাদের ভাইয়া আসার পর, তো অনেক ইয়ে যায় আর কি, প্রেশার যায়, কারণ মানে প্রত্যেক দিনের ভিডিওটা রেডি করতে হচ্ছে, তো ফাঁকে ফাঁকে রেডি করছিলাম আর কি। তো এই যে দেখেন আরও দুই একটা জিনিস দেখাচ্ছি। এখানে হচ্ছে মাথাটা চুলকানোর জন্য খুবই আরাম লাগে এটা দিয়ে চুলকালে। তারপর ওই তো পারফিউম আর হচ্ছে ঘড়িটা খুব সুন্দর ছিল। মাথা চুলকানোটা বিশেষ করে অনেক আরামদায়ক আর কি। তো ফুলের মতন ছড়ে থাকে। এর আগেও কিন্তু আপনাদের ভাইয়া খুব সুন্দর একটা পাঠিয়েছিল। আর এহসানের কাছে কোনো কিছু টিকে থাকবে বলেন, তো তাই এটা টেবিলের উপর রেখে দিলাম, দেখি এটা কতদিন থাকে আর কি। আর ঘড়ির কালারটা খুবই খুবই সুন্দর হয়েছে। আর এইখানে ওরা লাফালাফি করার জন্য এই তো দেখেন একটা যে কি বলে কি লাফ দেওয়ার জন্য আর কি নিয়ে আসছে আর কি, খুবই সুন্দর। যতটা লাফ দেওয়া হবে ততটা নাম্বার উঠবে আর কি। তো এটা ইভার কাছে রেখে দিয়েছে। আর এই যে লামিশা তারপর আন্নি মাহার জন্য একই রকম সেম ঘড়ি, মোবাইল ঘড়ি আর কি। তো লামিশা দেখাচ্ছিল আর কি। তো ইভা আবার লামিশাকে পরিয়ে দিয়েছিল। তো বলতেছে আন্নি আপু আমার ঘড়িটাকে লক লাগিয়ে ফেলছে, তো বলতেছে যে উল্টাপাল্টা চেপে এটাকে লক লাগিয়ে ফেলছে আর কি। তারপর একটু পরে বলতেছে বড় আম্মু দেখেন এটা খুলে গেছে, কিভাবে যেন আবার চেপে চেপে খুলে ফেলছে আর কি। তো বাচ্চারা তো বোঝে না, খেলাধুলা বা খেলাধুলা করে উল্টাপাল্টা চেপে চুপে দিছে আর কি। তো ওদিকে কিন্তু পুডিংটা বসিয়ে রাখছি, পুডিংটা হয়ে গেলে আর ঠান্ডা না হলে তো আর খাওয়া যাবে না। আর ফ্রিজে রেখে খেতে পারলে অনেক বেশি ভালো হয়, কিন্তু ফ্রিজে তো আর রাখতে পারে নাই। আর ক্যাপগুলো তো দেখিয়েছিলাম, আর ইভার ক্যাপটা দেখানো হয় না। এটা হচ্ছে ইভার, লামিশা আর আন্নির ক্যাপ আর কি। তো তিনটা আবার তিন কালার, খুবই সুন্দর। তো মেয়েদেরকে পরলে কিন্তু খুবই ভালো লাগে। আর ক্যাপের যে কাপড়টা, কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর আর কি। আর এই যে দেখেন ইবা, ওই তো আপনাদেরকে তো আগেও বলেছি সব ওনার কাছে নিয়ে রেখে দিবে চুপি চুপি আর কি। তো এই যে দেখেন গ্লু গানটা খুব সুন্দরভাবে নিয়ে রেখে দিছে উনি।
এই পারফিউমটাও নিয়ে ও ইয়ের মধ্যে রেখে দিয়েছে, বক্সের মধ্যে রেখে দিয়েছে, মানে ওর টেবিলের যে ড্রয়ার ওখানে নিয়ে রেখে দিয়েছে। আর আমি তো খুঁজে একদম শেষ, কিন্তু আমি আর খুঁজে পাই না। এখন যখন লকটা খুললো তখনই আমি দেখতে পেলাম আর কি এটা ও নিয়ে রেখে দিয়েছে, বলতেছে বাবা বলছে আমাকে রেখে দেওয়ার জন্য। তো এই আর কি উনি সবসময় এরকম করে। তো এখানে যে মানে ও কি এসান যে নষ্ট করে ফেলে তার জন্য নিয়ে চুপি চুপি রেখে দেয় আর কি, যেন নষ্ট না করতে পারে। একদিক দিয়ে ভালোই। তো পুডিংটা হয়ে গেছে, আমি রেখে তারপর নিচে আসছি। তো আমার যা আবার সমোসা পিঠা বানাচ্ছে মাংস দিয়ে। তো এখানে বড়াপা, আম্মা, আমি ছিলাম, আমার যাও ছিল এতক্ষণ। তো যা এখন বাছতে গেছে আর আমি এখন আসছি আর কি, এসে বানাচ্ছিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপা রুটি বেলে দিয়েছিল। তো এখানে ভাজা অনেকগুলো পিঠা হয়ে গেছে ভাজা। তো এখানে আরও কিছু ভেজে নিচ্ছিল। তো আর কি করব আর কি, আর কিছুই করার নাই। পুডিংটাকে আবার কাটবো যে আর কি কেটে তারপর ওদেরকে দিব। তো এখন আমি আবার উপরে যাব, উপরে গিয়ে পুডিংটাকে নিয়ে আবার নিচে আসবো আর কি। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো পুডিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মিষ্টিটা আমি ইচ্ছা করে একটু কম দিয়েছি। হ্যাঁ, তো এই তো পুডিং যেটি চাইলে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।